ভিডিওতে আমরা কিভাবে সোশ্যাল আইকন অ্যাড করতে হয় সেই জিনিসগুলো দেখবো, অ্যালার্ট বক্স কিভাবে তৈরি করতে হয় সেই জিনিসগুলো দেখবো, SoundCloud কিভাবে অ্যাড করতে হয় সেই জিনিসগুলো দেখবো, ঠিক আছে, শর্টকাট কিভাবে অ্যাড করতে হয় সেই জিনিসগুলো দেখবো। যদিও শর্টকাট এখন আপনারা কম বুঝবেন, যারা অনেকেই শর্টকাটের সাথে পরিচিত না, যারা নতুন আছেন, সেই জিনিসগুলো আমরা জানবো আস্তে আস্তে। হ্যাঁ, তবে চলুন শুরু করা যাক। আমরা এখন দেখবো সোশ্যাল আইকন কিভাবে অ্যাড করবো আমাদের একটা ওয়েব পেজে। যেমন ধরেন আপনি এখানে একটা রো নিলাম সাপোজ, এখানে আপনার সোশ্যাল আইকনটা নিয়েছি, এই যে জাস্ট এখানে টেনে নিয়ে আসলেন, জাস্ট আপনার সোশ্যাল আইকন অ্যাড করলেন, ঠিক আছে। আপনার যেটা লাগবে জাস্ট আইকন অ্যাড করবেন। সাপোজ আপনার আর একটা লাগলো লিঙ্কডইন, সাপোজ লিঙ্কডইনের আপনার একটা আইকন নেছেন, এখানে জাস্ট ক্লিক করলেন, আপনার আইকনটা চলে আসলো। জাস্ট এখানে জাস্ট আপনার লিঙ্ক করে দিলেন, ঠিক আছে। আর আপনি অফিসিয়াল কালার দেবেন না কাস্টম কালার দেবেন, আপনি নিজের মতো করেও কালারটা দিতে পারেন। এখানে অফিসিয়াল কালার বলতে যেটা ওই আপনার ব্র্যান্ড কালার যেটা বলে সেই কালারটাই শো করবে, ঠিক আছে। আপনি এখানে আপনি চাইলে আপনার চেঞ্জ করতে, রাউন্ড করবেন না স্কোয়ার করবেন না সার্কেল করবেন, ঠিক আছে। এই ডিজাইনগুলো চেঞ্জ করা যায়। হুম, আপনি কলাম কয়টা করবেন, দুইটা করে কলাম করবেন না একটা কলাম করবেন, এই যে সব এখান থেকে আপনি চেঞ্জ করতে পারেন। বা অটো করলে আপনার একটা ইনলাইনে শো করবে, ঠিক আছে। অ্যালাইন কেমন করবে, লেফটে দিবেন না রাইটে দিবেন না সেন্টারে দিবেন, ঠিক আছে। এই জিনিসটা এই কন্ট্রোল করা যায়। আপনি ইচ্ছা মতো করে আপনাদের মতো করে অ্যাড করে নেবেন যে কয়টা আপনার লাগে, ঠিক আছে। আর স্টাইলটা আপনাদের সেম জিনিস, অফিসিয়াল কালার না কাস্টম, কাস্টম কালার আপনারা ইচ্ছা মতো দিতে পারবেন, সাইজ কম বাড়া করতে পারবেন, ঠিক আছে। প্যাডিং আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, তারপর র র র গ্যাপ দিতে পারবেন, বর্ডার টাইপ আপনি কেমন দিবেন সেটাও দিতে পারবেন, ঠিক আছে। আপনারা যেটা লাগবে সেটা আপনারা দিবেন, ঠিক আছে। ইচ্ছা মতো করে কাস্টমাইজ করা যায় আর কি। হুম, তো মোটামুটি সোশ্যাল আইকন কিভাবে অ্যাড করতে হয় সেটা আমরা দেখলাম। আজকে আমরা এখন আমরা দেখবো অ্যালার্ট বক্স কিভাবে তৈরি করতে হয়। দেখেন জাস্ট টেনে এসে টেনে ধরবেন, ঠিক আছে। জাস্ট একটা অ্যালার্ট বক্স তৈরি হলো। মানে এটার কালার কেমন হবে, এটার আপনার সাকসেস না কি কালার হবে, ডেঞ্জার, ঠিক আছে। This is an alert. Just আপনি আপনার মতো করে কন্টেন্ট লিখবেন অ্যালার্ট বক্স, মানে এটা জাস্ট শো করানো, আপনার ক্লায়েন্টকে একটা জিনিস বোঝানো, ইউজারকে একটা জিনিস বোঝানো আর কি, ঠিক আছে। এই এই উইজেটটার কাজ। এখানে আপনার টাইটেল দেবেন, এখানে কন্টেন্ট দেবেন, ঠিক আছে। এখানে আপনি আপনার মতো স্টাইল করবেন। ব্যাকগ্রাউন্ড কালার যদি দিতে চান ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবেন, ঠিক আছে। এখানে যদি আপনি বর্ডার কালার দিতে চান দিতে পারবেন। এখানে আপনি টাইটেল কালার দিতে চাইলে দিতে পারবেন। হুম, এখানে আপনি ডেসক্রিপশন কালার দিতে চাইলে দিতে পারবেন। এখানে আপনি মানে ফন্ট সাইজ বাড়াইতে পারবেন, টাইপোগ্রাফিটা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আমরা দেখি নেক্সট কি আছে, SoundCloud, মানে এটা আপনার অডিও সাউন্ড ক্লাউড যে আপনার ওখান থেকে লিঙ্ক এসে আপনাকে লিঙ্ক দিলেই এখানে আপনার সাউন্ড ক্লাউডের যে অডিওগুলো আছে সেগুলো শো করবে, ঠিক আছে। আপনার যে লিঙ্ক বা যে কোনো লিঙ্ক থাকলে, প্রোফাইলে লিঙ্ক থাকলে এখানে দিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার কিছু অপশন আছে, জিনিসটা অটো প্লে হবে কিনা, বাই বাটন হবে কিনা, ঠিক আছে, চলে যাবে, ঠিক আছে। আপনার এখানে link, like button, yes no, এটা আপনাদের যে জিনিসগুলো আপনারা রাখতে চাচ্ছেন সেই জিনিসগুলো শুধু রাখলেই হবে। দেখেন এখন কিন্তু কিছুই নাই, ঠিক আছে। এই জিনিসগুলো অন অফ একটু চেক করে করে অন অফ করবেন, ঠিক আছে। অটো প্লে মানে ডিরেক্টলি আপনার আপনার ওয়েবসাইটে ঢুকে অটো প্লে হবে জিনিসটা, এই যে যেমন হচ্ছে, ঠিক আছে। এটা নো করাই ভালো, ঠিক আছে। আপনি ইচ্ছা মতো করে জিনিসটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, সাউন্ড ক্লাউড মানে অডিও অ্যাড করতে পারবেন আর কি সাউন্ড ক্লাউডের মাধ্যমে। শর্টকোড, শর্টকোডটা বলতে কি আপনার এই জিনিসটা আসলে আমরা বিভিন্ন সেকশনগুলো দেখতেছি না, উইজেটগুলো, এই জিনিসগুলো আগে শর্টকোড আকারে থাকতো। ধরেন একটা সেকশন আমরা শর্টকোডে তৈরি করলাম, ওই শর্টকোডটা বিভিন্ন জায়গায় ইউজ করে করে ব্যবহার করতাম, ঠিক আছে। এখন ওই শর্টকোড আমরা বিভিন্ন প্লাগইন দেখা গেল এখনো অনেক প্লাগইন আছে শর্টকোডের মাধ্যমে তৈরি করা আছে। ওই শর্টকোডগুলো যা শর্টকোড একটা আপনার একটা কোড, যা শর্টকোডটা নাম দিলেই আপনার জিনিসটা শো করবে, ঠিক আছে। ওটা আমরা এখনো আমরা ইউজ করি নাই, আমরা শর্টকোড যখন বানাবো তখন জিনিসটা ইউজ করে দেখবো, ঠিক আছে। আপাতত জানি কোনো শর্টকোড যদি আমাদের থাকে, জাস্ট এখানে নিয়ে এসে ওই শর্টকোডটার নাম দিলেই আপনার এখানে শো করবে। এই যে শর্টকোড এক্সাম্পল দেওয়া আছে, ধরেন গ্যালারি একটা শর্টকোড, ওই আপনি গ্যালারি শর্টকোডটা লিখলে ওই শর্টকোডটা আসবে, ঠিক আছে। আমাদের যেহেতু শর্টকোডটা এখনো আমরা বানাই নাই, সেহেতু ওই জিনিসটা আমরা জাস্ট খালি জানলাম শর্টকোডটা কিভাবে ইউজ করে, ঠিক আছে। যখন বানাবো তখন ভালোভাবে দেখবো। আপনি চাইলে কোনো HTML কোড যদি দিতে চান, অনেক ক্ষেত্রে HTML কোডও লাগে ডিরেক্টলি। সাপোজ আপনার, ঠিক আছে, এখানে যদি আপনি HTML কোড ডিরেক্টলি করতে পারবেন আপনি পি, ঠিক আছে, this is heading, ঠিক আছে। আপনি এখানে HTML ও করতে পারবেন। এখানে আপনি যদি এইচ ওয়ান দেন, আমরা কি চাইছিলাম এইচ ওয়ান মানে কিন্তু অনেক বড় একটা কালার, এইচ ওয়ান কিন্তু অনেক বড় হয়ে গেল, ঠিক আছে। আপনি চাইলে এই HTML এর মাধ্যমে ইচ্ছা মতো HTML কোড করতে পারবেন, এখানে ডিরেক্টলি কোড কোড করতে পারবেন, ঠিক আছে। এটা অটোমেটিক কাস্টমাইজ, মানে কোড, ও HTML কোডগুলো অটোমেটিক কন্টেন্ট জেনারেট হবে, ঠিক আছে, যেটা দিবেন। হুম, মেনু, এই মেনু অ্যাঙ্করের মাধ্যমে আপনি মেনু অ্যাড করতে পারবেন, সাইড বারের মাধ্যমে এই, এই লেফটে আপনার রাইটে বা লেফটে সাইড বার অ্যাড করতে পারবেন, রিড মোডের মাধ্যমে রিড মোড অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আরো কিছু বেসিক জিনিস আমরা দেখি, সেটা হলো যে সাইটের মাধ্যমে আপনি এই যে ন্যাব মেনু অ্যাড করতে পারবেন, টেবিল অফ কন্টেন্ট অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনি আবার সার্চ ফর্ম অ্যাড করতে পারবেন। জিনিসগুলো একটু দেখায়, জিনিসগুলো খুব ইজি, আমি এই জন্য এটা এগুলো এতটা গুরুত্ব দিচ্ছি না, এগুলো আপনারাই পারবেন। ন্যাব মেনু মানে আপনার ওয়েবসাইটে যে মেনু আছে, আপনি চাইলে যদি কোথাও মেনু অ্যাড করতে চান তাহলে করতে পারবেন, ঠিক আছে। এগুলো প্রো ভার্সন, সাইট মানে এগুলো প্রো ভার্সন, এগুলো আপনি যখন আমরা বললাম ভালোভাবে কাজ শিখে যখন আমাদের অনেক টাকা হবে তখন আমরা প্রো ভার্সনটা ইউজ করবো, আপাতত ফ্রিগুলো ইউজ করি। তারপরে ই কমার্সটা এগুলো আপনার সম্ভবত প্রো ভার্সন। যাই হোক, এই জিনিসগুলো আমরা ফ্রি ভার্সন ইউজ করবো, অন্যভাবে ইউজ করা যায়। হ্যাঁ, ওই জিনিসগুলো আমি দেখাবো আপনাদের। যাই হোক, আরেকটা ফ্রি ভার্সন আছে পেজেস ক্যালেন্ডার। যেমন আপনি কোথাও যাচ্ছেন পেজেস অ্যাড করবেন, কোনো কোনো জায়গায় পেজ অ্যাড করতে পারবেন, কয়টা পেজ আছে ওয়েবসাইটে আপনার, এই যে, ঠিক আছে, এই জিনিসগুলো অ্যাড করা যায়। আমরা এই জিনিসটা কয়েকটা কলাম দিই তাহলে ভালো লাগবে দেখতে, ঠিক আছে। এই যে দিলাম, আমরা চাচ্ছি পেজেস অ্যাড করবো, তাহলে আপনি এইভাবে আপনার ওয়েবসাইটে কয়টা পেজ আছে সেগুলো অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এখানে গিয়ে জাস্ট পেজ টাইটেল আকারে হবে না আইডি আকারে হবে, জাস্ট ওইভাবে দিতে পারবেন। আপনি চাচ্ছেন একটা ক্যালেন্ডার অ্যাড করবেন, তাহলে খুব সহজে ক্যালেন্ডার অ্যাড করতে পারবেন, জাস্ট ক্লিক করি। জাস্ট আপনি চাচ্ছেন কোনো ইমেজ অ্যাড করবেন, এগুলো সাইড বারে সাধারণত ইউজ করা হয়, ঠিক আছে। এখানে চাইলে আপনি আর্কাইভ ইউজ করতে পারবেন, আপনার ওয়েবসাইটে কি কি আর্কাইভ আছে, হুম, অডিও বক্স চাইলে আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি এখানে এই জিনিসগুলো অনেক সিম্পল, হুম, এগুলো উইজেটের জন্য, যাই হোক আপনি ক্যাটাগরি ইউজ করতে পারবেন। হুম, আপনি জাস্ট নিয়ে এসে দিলাম, কয়টা ক্যাটাগরি আছে শো করবে, জাস্ট কি আকারে শো করতে চাবেন ও ভিতরে অপশনগুলো আছে, জাস্ট এগুলো উইজেট আকারে, রিসেন্ট পোস্ট যেগুলো ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো একটু দেখাইতেছি। হ্যাঁ, আপনারা এই জিনিসগুলো আর কি আপনার ফুটারের ক্ষেত্রে ব্যবহার করবে, উইজেট উইজেটের জন্য ইউজ করা হয়। আপনার ট্যাগ কয়টা আছে ওই জিনিসগুলো আর কি, ট্যাগ নাই যেহেতু, ঠিক আছে। ওগুলো আমাদের যখন পোস্টে অনেকগুলো ট্যাগ দেবো তখন আমাদের ইউজ আমরা ইউজ ইউজ করবো জিনিসগুলো। যাই হোক, এই জিনিসগুলো ডিফল্ট কিছু উইজেট থাকে ওয়ার্ডপ্রেসে, ওই জিনিসগুলো আর কি আমরা উইজেট আকারে ইউজ করতে পারবো আমরা, ঠিক আছে। এগুলো ওয়ার্ডপ্রেসের ডিফল্ট জিনিস, ঠিক আছে। ওই জিনিসগুলো আমরা উইজেট আকারে আমরা পেজেও ইউজ করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, আমরা মোটামুটি আমাদের বেসিক আর অ্যাডভান্স উইজেটগুলো সম্পর্কে ধারণা হইলো, আমাদের জেনারেল আর বেসিক। আমরা সামনে আরো সুন্দর সুন্দর কিছু ফ্রি অ্যাডন নিয়ে কাজ করব, যে অ্যাডনগুলো নিয়ে আমরা খুব সুন্দর সুন্দর সেকশন তৈরি করব এবং অনেক কালারফুল পেজ তৈরি করব। হুম আর আপনারা যা দেখলেন মোটামুটি একটুকু প্র্যাকটিস করেন, আমরা সামনে আর এই জিনিসগুলো নিয়ে সুন্দর একটা ওয়েবসাইট বানাবো, ঠিক আছে। এর উপর ভিত্তি করে হুম সুন্দর একটা ওয়েবসাইট বানাবো। দেন আমরা খুব আপনার খুব কুইকলি ওয়েবসাইট কিভাবে বানানো যায় সেই টিপসগুলো আমরা সামনে আপনাদেরকে দেবো, ঠিক আছে। যেন ক্লায়েন্ট আপনার দেখা গেলো এক সপ্তাহে চার পাঁচটা ওয়েবসাইট আপনাদের ডেলিভারি দিতে হবে, এই জন্য অ্যাডভান্স অনেক ফাস্ট কাজ করতে হবে। ওই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব ফাস্ট কাজ করা যায়, ঠিক আছে। ওই জিনিসগুলো খুব দেখাবো। আপাতত জিনিসগুলো প্র্যাকটিস করেন আর বেশি বেশি প্র্যাকটিস করেন, আর ভয়ের কিছু নাই, ঠিক আছে। আর আমাদের গ্রুপে জয়েন করেন, আমাদের গ্রুপে ভালো ভালো প্রোগ্রামার ভাই আছে, যেখানে যারা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য সর্বত্র চেষ্টা করবে। আর আমার আমার যেহেতু এই এই প্লে লিস্টগুলো অনেক আমি নতুন, সেহেতু আপনি মানে নতুন ভিডিও বানাচ্ছি আর কি, আমি প্রোগ্রামিং এ অনেক পুরাতন, কিন্তু আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি আমার আমাকে আমি কিভাবে আর ডেভেলপ করবো নিজেকে, ভিডিও কোয়ালিটি কিভাবে ভালো করা যায়, আপনারা আমার ভিডিও কমেন্টস কমেন্টসে জানান, ঠিক আছে। আমরা আমি সেভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব। হুম যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন। আর বেশি বেশি সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্র্যাকটিস করুন, ঠিক আছে, বেশি বেশি প্র্যাকটিস করুন।